একটি ক্যাকটাস জাতীয় ফল, যে ফলটি আমাদের ছাদ বাগানে সবার বর্তমানে অবস্থান করেছে। বিশেষত বাণিজ্যিক স্বার্থে যে সমস্ত ছাদ বাগান থেকে শুরু করে মাঠ বাগানিরা এই ফলটি রোপণ করছেন, প্রচুর পরিমাণ লাভবান হচ্ছেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের বিষয় হলো বিভিন্ন জাতীয় ফলের মধ্যে অন্যতম একটি ফল হলো ড্রাগন। এই ড্রাগন গাছের পরিচর্যা, ড্রাগন গাছের সার প্রয়োগ, জুলাই মাসে ড্রাগন গাছের কিভাবে পরিচর্যা করলে আপনার গাছে ধরা প্রচুর পরিমাণ ড্রাগন ফলগুলো প্রচুর পরিমাণ মোটা এবং স্বাস্থ্যবান হবে। পাশাপাশি আপনার ছাদ বাগানে সর্বোপরি ড্রাগন গাছের পরিচর্যা করার জন্য, অর্থাৎ গাছকে ভালো রাখার জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কিভাবে সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক করতে হবে, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। জুলাই মাসে ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফলের দেখা পাওয়া যায় যদি গাছটি পরিপূর্ণ বা পর্যাপ্ত পরিমাণ গাছ হয়। যদি আপনার ছাদ বাগানে পরিপূর্ণ বা পর্যাপ্ত পরিমাণ গাছ করতে চান, তার আগে দরকার সঠিক পরিচর্যা। এই সঠিক পরিচর্যার মধ্যে আপনার সঠিকভাবে খাবার, সার প্রয়োগ, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োগ বিধি, গাছের সঠিক মাচা বা ভাড়া তৈরি, এই সমস্ত দিকে আপনাকে আগে নজর দিতে হবে। অর্থাৎ গাছের সামগ্রিকভাবে ভালো থাকে সেই দিকে নজর দিয়ে তারপরে কিন্তু গাছের ফল বা ফুল নেওয়ার বা আসার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। ড্রাগন গাছ খুব কম পরিচর্যাতে গাছ বড় হয়ে ওঠে, কিন্তু যে পরিচর্যাটুকু করতে হয় সেটুকু সম্পূর্ণ অথেন্টিক একটি পরিচর্যা। এই পরিচর্যা না করলে আপনার ছাদ বাগানে ড্রাগন গাছ কোনোভাবেই বৃদ্ধি হবে না, ফুল ফল তো আসবেই না। আসুন সম্পূর্ণ গাছটি পরিচর্যা থেকে শুরু করে ফুল ফল হারভেস্ট করা পর্যন্ত আপনি কি পরিচর্যা করবেন ছোট্ট একটি তথ্যের মাধ্যমে বলে দিই। প্রথমেই বলেছি ক্যাকটাস জাতীয় গাছ ড্রাগন মরুভূমির একটি গাছের সঙ্গে অবশ্যই সাদৃশ্য আছে এবং এই সাদৃশ্য থাকার জন্য এই গাছে দেখবেন কাঁটা জাতীয় আছেন। এই কাঁটা থাকার একটি কারণ হলো গাছের মধ্যে অধিক পরিমাণ জল গাছ সঞ্চয় করতে পারে। দেখবেন ক্যাকটাস জাতীয় গাছের মধ্যেও কিন্তু কাঁটা আছে, আর ক্যাকটাস জাতীয় গাছে কিন্তু দিনের পর দিন বা জল না পেয়ে অর্থাৎ মরুভূমির কষ্টসাধ্য এলাকায় কিন্তু বড় হয়ে ওঠে। ঠিক তেমনি এই যে ড্রাগন গাছ, এর গোড়াতেও কিন্তু দীর্ঘদিন জল না দিলেও কিন্তু বেঁচে থাকে। এর মধ্যে যখন জল দেওয়া হয়, জল অধিক পরিমাণ সঞ্চয় করে রাখে। তাই আপনার ছাদ বাগানের টবে যখন আপনি গাছ রোপণ করবেন বা পাত্রে যখন গাছ রোপণ করবেন, আপনাকে একটা কথাই বলবো যে গাছ যখন রোপণ করবেন তখন যথাযথ পরিমাণ খাবার এবং জল অবশ্যই অবশ্যই গাছে দেবেন।
দর্শক, এই খাবারের মধ্যে থাকবে মিশ্র খাবার, রাসায়নিক খাবার, অর্থাৎ জৈব এবং রাসায়নিক খাবারের সংমিশ্রণে কিন্তু অবশ্যই অবশ্যই খাবার প্রয়োগ করতে হয়। কি খাবার প্রয়োগ করতে হয়? প্রতি 2 থেকে 2.5 মাস অন্তর অন্তর ছাদ বাগানের অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত কার্যকরী যে খাবার, সে খাবারটি হলো মিশ্র খাবার। সেই খাবারের মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, এই ধরনের খাবারগুলো একত্রে মিশিয়ে আপনার ছোট্ট থেকে বড় সমগ্র জাতীয় ড্রাগন গাছে কিন্তু এই খাবারটি প্রয়োগ করতে হয়। দেখবেন এভাবে প্রয়োগ করতে করতে গাছ যখন 2 বছর বয়সী হবে, ঠিক বর্ষার প্রাককালে আপনার ছাদ বাগানে অসংখ্য ঝাঁকে ঝাঁকে ফুল আসবে। তবে ফুল আসলে যে ফুলগুলো থেকে কনফার্ম আপনি ফল পাবেন এমন আশা করবেন না। ফুল আসলে সবচেয়ে বেশি সমস্যা গাছে আক্রান্ত হয়, যেমন গাছের ফল ফুল ঝরে পড়া, গাছের বিভিন্ন ধরনের রোগাক্রান্ত ফাঙ্গাস আক্রমণ করা, এ থেকে গাছ কিন্তু নানা ধরনের সমস্যার মধ্যে পড়া এবং ফুলগুলো হলুদ হয়ে ঝরে পড়া, এই সমস্যাগুলো হয়ে থাকে। এর নানা কারণ থাকে। এর জন্য সর্বাধিক যে কারণ, জলের কম বেশি বা জলের ঘাটতি, বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি, এইগুলো যাতে গাছে কোনোভাবেই না হয় তার জন্য অবশ্যই অবশ্যই বোরন বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি যথাযথভাবে প্রয়োগ করবেন। এছাড়া গাছের গোড়াতে জলের বন্ধ ব্যবস্থা বা জলের কম বেশি একদম হতে দেবেন না। এবং সবচেয়ে মারাত্মক যে বিষয় সেটি হচ্ছে এখানে কিন্তু ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হতে পারে। এই ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ যাতে গাছকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না করতে পারে তার জন্য ফুল আসা থেকে ফল হারভেস্ট করা। দেখুন এখানে একটা ফুল এসেছে, ফল সবেমাত্র আকার নিচ্ছে এবং এখানে একটা ফল কিন্তু পাকন্ত অবস্থায় আছে, অর্থাৎ পাকার প্রায় প্রাক মুহূর্তে আছে। এই অবস্থা পর্যন্ত অর্থাৎ ফল হারভেস্ট করা পর্যন্ত আপনার ছাদ বাগানে কিন্তু আপনি প্রচুর পরিমাণ ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারবেন। সামগ্রিকভাবে আপনার ছাদ বাগানে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক কিন্তু সারা বছর কারণে অকারণে আপনার প্রয়োগ করা যায় গাছ ভালো রাখার জন্য। গাছ ভালো রাখার একটাই পদ্ধতি, গাছকে সঠিক যত্ন, দেখভাল, ফাঙ্গাসের আক্রমণ। অনেকে বলছেন গাছ হলুদ হয়ে যাচ্ছে, গাছ পুড়ে পচে যাচ্ছে, তাদেরকে বলবো আপনার যে অঞ্চলে যে জায়গাতে পচে যাচ্ছে সেই জায়গাতে ভালো মানের ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্সের সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন, ব্লাইটক্সের সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন খুব আঠালো করে আপনি মাখিয়ে, সেই আঠালো করে মাখিয়ে অংশটা কোনো ছোট্ট তুলি দিয়ে সেই জায়গায় দিয়ে দিন। দেখবেন যে জায়গা পর্যন্ত পছন্দ হচ্ছে সেই জায়গা পর্যন্তই থেকে যাবে, কোনোভাবেই কিন্তু আর বাড়তি জায়গা পচবে না যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। স্ট্রেপ্টোসাইক্লিন একটি ব্যাকটেরিয়া নাশক, ব্যাকটেরিয়ার আক্রমণ যাতে গাছ কোনোভাবে আক্রান্ত না হতে পারে তার জন্য কিন্তু এটি কিন্তু অত্যন্ত কার্যকরী ভূমিকা গ্রহণ করে বা অনুঘটকের ভূমিকা গ্রহণ করে। দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা অবশ্যই অবশ্যই ড্রাগন গাছ বাড়িতে নিয়ে আসেন এবং যখনই রোপণ করবেন ড্রাগন গাছের একটা বৈশিষ্ট্য হলো ঝুলিয়ে দেওয়া। কখনো কখনো খাড়া ড্রাগন গাছে ফুল আসে না, এই ভুলটা করবেন না। ড্রাগন গাছ সবসময় উপর থেকে নিচে ঝুলিয়ে দেবেন, বা আপনি মাচান বা ভাড়া করলেও সেটি সবসময় নিচের দিকে যাতে ঝুলে থাকে তেমন ব্যবস্থা করবেন। অর্থাৎ ঝুলন্ত ডালে সবসময় ড্রাগন ফুল আসে, তাই অবশ্যই অবশ্যই এটি মাথায় রেখে ছাদ বাগানে ড্রাগন গাছকে পরিচর্যা করবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।